লাকিং বের হবে আর বৃষ্টি হবে না, তা কি হয়? হুম। বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়লাম, আর কিছুক্ষণের মধ্যেই আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। রিসেপশন থেকে কার্ড কালেক্ট করে আমি আমার রুমে চলে গেলাম। ওয়াও, এত বড় রুম আর এত সুন্দর। হ্যাঁ, সত্যি বলতে আমি মোটেই খুশি না, কারণ রাতে আমি যদি ভয়ে যদি অক্কা পাই, এটাই আমার মাথায় কাজ করছিল। ও, এই যে এই জিনিসটা দেখে আমার খুব মজা লেগেছে। এই লকারে লাকিং রাখবেটা কি, লাকিংয়ের আছেটা কি? যাই হোক, আমার মাথায় কিন্তু ওই টেনশনই আছে, রাতে আমি একা থাকবো কিভাবে। পরে ব্যালকনিতে গিয়ে খেয়াল করলাম পাশের ব্যালকনিতে হচ্ছে কিছু কাপড় শুকানো, তার মানে হচ্ছে আমার আশেপাশে মানুষ আছে। এটা দেখে স্বস্তি পেয়েছে আমার। রাতে খাওয়া দাওয়া শেষ করে একটু গান টান শুনে বুকে ফু দিয়ে সাহস নিয়ে টিভি ছেড়ে ঘুমিয়ে পড়লাম নিজেকে গুড নাইট দিয়ে।